সাত দিন সময়, পরিস্থিতি না বদলালে ফের কর্মবিরতি, হুঁশিয়ারি জুনিয়র ডাক্তারদের। মৃতদেহেরও চিকিৎসা হয়। আরজিকর কাণ্ডের মাঝেই আরেক চাঞ্চল্যকর অভিযোগ নজরে এবার এই হাসপাতাল। সুপ্রিম কোর্টে আরজিকর কাণ্ডের শুনানির তারিখ পিছনোর আর্জি রাজ্যের। খুনের দায় চাপাতেই কি ডাকা হয় সঞ্জয়কে? তদন্তের নয়া মোড়। এই মুহূর্তে আরজিকর কাণ্ড নিয়ে রয়েছে আরও এক বিরাট চাঞ্চল্যকর খবর। সঙ্গে সঙ্গে আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে ঘোষণা করা হলো পঁচিশটি বিরাট বড়সড় আপডেট, যা কিনা প্রত্যেক নাগরিকের জেনে রাখা দরকার। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে আমরা নজর রাখবো। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি শিরোনাম হেডলাইন্সগুলি। আর তার আগে আপনি কমেন্ট বক্সে অবশ্যই হ্যাশট্যাগ we want justice লিখবেন। তো দেখুন, আজকের হেডলাইন্সগুলিতে বলা হচ্ছে, তিলোত্তমার মৃত্যুর জন্য অবশ্যই আমরা দায়ী, তৃণমূল যুব সভাপতির মন্তব্যে চাঞ্চল্য। তিলোত্তমা কাণ্ডে এবার পথে নামছে মহিলা তৃণমূল, আঠাশ তারিখ শহরে বিরাট মিছিল। সন্দীপের নার্কো নিয়ে সিবিআইয়ের সিদ্ধান্তে সিলমোহর দিল আদালত। কিভাবে টাকা পায় মাদ্রাসাগুলো খতিয়ে দেখছে সুপ্রিম কোর্ট। দুগ্গা দুগ্গা পুজোয় ইলিশ পাঠাতে রাজি হলো বাংলাদেশ, কত কেজি পাঠাবে তাও জানালো ঢাকা। সুপ্রিম কোর্টে আরজিকর কাণ্ডের শুনানির তারিখ পিছানোর আর্জি রাজ্যের। প্রকাশ্য রাস্তায় স্বামীর সামনেই মহিলা আইনজীবীর শ্লীলতাহানির অভিযোগ, শোরগোল নরেন্দ্রপুরে। মৃতদেহেরও চিকিৎসা হয়। আরজিকর কাণ্ডের মাঝেই আরেক চাঞ্চল্যকর অভিযোগ নজরে এবার এই হাসপাতাল। খুনের দায় চাপাতেই কি ডাকা হয় সঞ্জয়কে? তদন্তে নয়া মোড়। দুর্গাপুজোর আগেই বৃষ্টির অশনি সংকেত, নিম্নচাপ তৈরির আশঙ্কা, বড় আপডেট আবহাওয়া দপ্তরের। ডিভিসির উপর দায় না চাপিয়ে নিজের দায়িত্ব পালন করুন, মুখ্যমন্ত্রীকে চিঠি লিখলেন রাজ্যপাল। সাত দিন সময়, পরিস্থিতি না বদলালে ফের কর্মবিরতি, হুঁশিয়ারি জুনিয়র ডাক্তারদের। আরজি করে পরিকল্পিত ধর্ষণ এবং খুন আগে থেকেই জানতেন সন্দীপ ঘোষ, বড় আপডেট দিল সিবিআই। এবার জামিন পাচ্ছেন পার্থ চট্টোপাধ্যায়, বিরাট খবর দিল কলকাতা হাইকোর্ট, নজর রাখবো বিস্তারিত। পশ্চিমবঙ্গ শাসন করতে না পারলে পদত্যাগ করুন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পরামর্শ দিলেন অমিত মালব্য। আরজি করে ধর্ষণ খুনে জড়িত নয় সন্দীপ অভিজিৎ, আদালতে বিস্ফোরক দাবি সিবিআইয়ের। আরজিকরের বিচার চাওয়ায় দুশো পাঁচ জনকে গ্রেপ্তার মমতা ব্যানার্জির পুলিশের, শোরগোল ফেলে দিয়ে জানিয়ে দিলেন শুভেন্দু অধিকারী। সবটাই মমতার মগের মুলুক, এবার জাতীয় সড়ক বন্ধ নিয়ে রিপোর্ট তলব দিল্লির। সুকন্যার জামিনে মুরগি, অনুব্রতর জামিনে খাসি, গোটা গ্রামের মানুষদের মাংস ভাত খাওয়ালো তৃণমূল। তলানিতে ওষুধের মান, সন্দীপকে বলেন নির্যাতিতা, সহকর্মীরা সাবধান করার মুখ পরেও মুখ বন্ধ করেননি তিনি। আরজিকরের প্রতিবাদে সামিল হওয়ার শাস্তি, দুই কলেজ ছাত্রীকে ক্লাস থেকে বের করে দেবার অভিযোগ প্রাক্তন মন্ত্রীর বিরুদ্ধে। খুন করাই ছিল আসল উদ্দেশ্য, হাসপাতালের দুই কর্মীকে জিজ্ঞাসাবাদ, প্রকাশ্যে নয়া তথ্য। নির্যাতিতার দেহ প্রথমে আটকে ছিলেন সেমিনার হলে, সেদিন কী ঘটেছিল জানালেন আশফাকুল্লা নাইয়া। বঙ্গোপসাগরে ঘনাচ্ছে ঘূর্ণাবর্ত, পাঁচ রাজ্য কাঁপাবে ভারী বৃষ্টি, পুজোর মুখে দুর্যোগ বাংলায়, আইএমডি দিয়ে দিল চরম আপডেট। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন। জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের প্রথম খবর, সাত দিন সময়, পরিস্থিতি না বদলালে ফের কর্মবিরতি, হুঁশিয়ারি জুনিয়র ডাক্তারদের। তো সাতাশে সেপ্টেম্বর পর্যন্ত সময়, তার মধ্যে যদি রাজ্যের সরকারি মেডিকেল কলেজগুলিতে অবস্থা না বদলায় তাহলে ফের কর্মবিরতি শুরু করবেন। কর্মবিরতি আংশিকভাবে প্রত্যাহার করার দিনেই রাজ্য সরকারের উদ্দেশ্যে এই হুঁশিয়ারি দিয়ে রাখলেন জুনিয়র ডাক্তাররা। তাঁদের অভিযোগ, মেডিকেল কলেজগুলিতে এখনও থ্রেট কালচার রয়ে গিয়েছে, চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করা সম্ভব হয়নি বলেও দাবি জুনিয়র ডাক্তারদের। তাঁরা আরজিকর মেডিকেল কলেজ সহ সরকারি হাসপাতালগুলিতে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা, সিসিটিভি নিরাপত্তার ব্যবস্থা চাইছেন। আংশিকভাবে কর্মবিরতি প্রত্যাহার করে জরুরি চিকিৎসা পরিষেবায় যোগ দিলেও দাবি পূরণ না হলে ফের বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন বলে জানিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। বৃহস্পতিবারই জানা গিয়েছিল, স্বাস্থ্য ভবনের বাইরে জুনিয়র ডাক্তারদের অবস্থান বিক্ষোভের সময় সাধারণ মানুষের দেওয়া নানা সামগ্রী বন্যা দুর্গতদের দিয়ে সাহায্য করা হচ্ছে। পশ্চিম মেদিনীপুরের পাঁশকুড়ায় বন্যা দুর্গতদের সাহায্য করতে যায় জুনিয়র ডাক্তারদের একটি দল। সেখানেই তারা জানিয়েছেন, আগামী এক সপ্তাহের মধ্যে মেডিকেল কলেজগুলিতে পরিস্থিতির উন্নতি না হলে ফের কর্মবিরতি শুরু হতে পারে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, নির্যাতিতার দেহ প্রথম আটকে ছিলেন সেমিনার হলে, সেদিন কি ঘটেছিল জানালেন আশফাকুল্লা নাইয়া। তো নয়ই আগস্ট আরজিকর মেডিকেলের ওটিতে সিনিয়রের সঙ্গে ডিউটি করছিলেন ইএনটির তৃতীয় বর্ষের ছাত্র চিকিৎসক আশফাকুল্লা নাইয়া। খবর পান সেমিনার হলে তাঁদেরই এক সহপাঠীর ক্ষতবিক্ষত দেহ পড়ে রয়েছে। সিনিয়রকে বলে তখনই ওটি থেকে বেরিয়ে সহপাঠী কয়েকজনের সঙ্গে পৌঁছেছিলেন সেমিনার হলে। তারপরে ঠিক কী ঘটেছিল, কী দেখেছিলেন একান্ত সাক্ষাৎকারে জানালেন আরজিকর আন্দোলনের অন্যতম প্রতিবাদী মুখ কাকদ্বীপের প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা তরুণ এক যুবক। বাবা মারা গেছেন দু বছর আগে, মা গৃহবধূ, বাড়িতে রয়েছে ছোট ভাই বোন। কাকদ্বীপের রামতননগর গ্রামের বাড়ি। দু হাজার চোদ্দো সালে যে গ্রামে বিদ্যুৎ এসেছে, আশফাকুল্লার বাড়িতে টিভিও নেই। বলছিলেন, জীবনে কখনো কোনো রাজনৈতিক দলের মিছিলেও হাঁটিনি, পড়াশোনা নিয়েই থেকেছে। কথা প্রসঙ্গে নয় আগস্টে ফিরে যান ইএনটির তৃতীয় বর্ষের পিজিটি। বলছিলেন, ওখানে পৌঁছে পুলিশের একটা তৎপরতা দেখেছিলাম, কত তাড়াতাড়ি দেহটা বের করা যায় এবং পোস্টমর্টেম করে নিজেদের মতো গুছিয়ে কাহিনী তৈরি করা যায় আর কি। মাঝে পুলিশি বাধা, সিভিক ভলেন্টিয়াররা লাঠি হাতে চলে এসেছিল আমাদের সরাতে, আমরা সরিনি। খানিক থেমে বলেছেন, ভাবতে পারছেন, অন ডিউটিতে থাকা একটা বোন আমাদের সহপাঠী, তার উপর অত্যাচার হলো, অথচ সেটা ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। চোখের সামনে ওই দৃশ্য দেখে ক্ষোভ, ব্যথায়, যন্ত্রণায় কেঁদে ফেলেছিলাম। কান্নার ভিতর থেকে ক্ষোভ তৈরি হয়েছিল, তা থেকেই এই আন্দোলন। আশফাকুল্লার কথাই, আইন সম্পর্কে তেমন ধারণা নেই, তবে একটা বিষয় বুঝেছিলাম, দেহটাকে আটকাতে হবে, অন্তত ম্যাজিস্ট্রেট আসুক, তার উপস্থিতিতে বাকি কাজ হোক। এরপর আর সাত পাঁচ ভাবেননি আশফাকুল্লা সহ আরও কয়েকজন সেমিনার রুমে প্রথম নির্যাতিতার দেহ আটকে দিয়েছিলেন, স্লোগান তুলেছিলেন ম্যাজিস্ট্রেট না আসা পর্যন্ত দেহ বের করতে দেব না। সেই শুরু আন্দোলনের বিনিময়ে লাখো লাখো মানুষকে যেমন পাশে পেয়েছেন, তেমনি অগণিত হুমকিও এসেছে। কাকদ্বীপের প্রত্যন্ত গ্রামের তরুণের কথাই, চোদ্দই আগস্ট মধ্যরাতে আরজিকরে আমাদের আন্দোলন মঞ্চে যখন হামলা হলো তখন স্টেজে এসে মাইক নিয়ে আমার নাম করেও খোঁজ করা হয়েছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, মৃতদেহেরও চিকিৎসা হয়। আরজিকর কাণ্ডের মাঝেই আরেক চাঞ্চল্যকর অভিযোগ নজরে এবার এই হাসপাতাল। তো আরজিকর কাণ্ড নিয়ে উত্তাল গোটা দেশ। ইতিমধ্যেই আরজিকর কাণ্ডের তদন্তভার হাতে নিয়েছে সিবিআই। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ একাধিক ব্যক্তিকে আটক করেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। এই আবহেই কলকাতার আরও একটি বেসরকারি হাসপাতালের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনল মৃতার পরিবার। চোখে কালো ফ্রেমের চশমা, গালে বেশ কিছুদিনের না কাটা দাড়ি, হাতে একটি ব্যানার নিয়ে নিজের চাপা আর্তনাদ প্রকাশ করলেন এক মৃতার দাদা। এই ব্যক্তি গুরুতর অভিযোগ এনেছেন রেনেসা হাসপাতালের বিরুদ্ধে। ওই ব্যক্তির দাবি, তার দিদি গত দশই ফেব্রুয়ারি রেনেসা হাসপাতালে প্রয়াত হন। তবে হাসপাতাল কর্তৃপক্ষ বিভিন্ন অজুহাতে টাকা হাতিয়ে নেয় মিতার পরিবারের তরফ থেকে। চোখে জল নিয়ে মিতার দাদার আর্তনাদ, ওরা ডেড বডিরও ট্রিটমেন্ট করে। এই ব্যক্তি ডাব্লিউবিএইচ এবং এফ ডাব্লিউ, ডাব্লিউবিএমসি এবং ডাব্লিউসিআরসি এর অশুভ আতাতের অভিযোগ তুলেছেন। তার দাবি, রেনেসা হাসপাতাল দশই ফেব্রুয়ারি ভোর তিনটা কুড়ি মিনিটে আমার বড়দিকে মৃত ঘোষণা করে। তবে হাসপাতাল কর্তৃপক্ষ মেডিকেল রেকর্ডসে দেখাচ্ছে যে তারা রোগীর মৃত্যুর পরেও তার শরীরে ইঞ্জেকশন এবং ওষুধ প্রয়োগ করেছে। ওই ব্যক্তি জানিয়েছেন যে তার মিতা দিদি মূক এবং বধির ছিলেন। তিনি আরও বলেন, আমি এই সব কথা ক্লিনিক্যাল কমিশনের চিকিৎসকদের সামনে তুলে ধরি, তারপরেও হাসপাতাল কর্তৃপক্ষকে নো নেগলিজেন্সি সার্টিফিকেট দেওয়া হয়। তবে আমার কাছে চিকিৎসা সংক্রান্ত সমস্ত নথি এবং রেকর্ড রয়েছে। এছাড়াও আরও গুরুতর অভিযোগ এনে রোগীর পরিবারের দাবি, আঠাশে মে জানুয়ারি আমার দিদিকে মেরে ফেলা হয়। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, তিলোত্তমা কাণ্ডে এবার পথে নামছে মহিলা তৃণমূল। আঠাশ তারিখ শহরে বিরাট মিছিল। তো তিলোত্তমা কাণ্ডের আবহে পথে নামছে এবার মহিলা তৃণমূল কংগ্রেস। আগামী আঠাশে সেপ্টেম্বর শহর কলকাতায় মিছিল করবে তারা। ভিক্টোরিয়া হাউস থেকে বিড়লা তারামণ্ডল পর্যন্ত এই মিছিল হবে। তিলোত্তমার বিচার চাই, কেন চুপ সিবিআই, এই স্লোগানকে সামনে রেখে মহিলা তৃণমূলের মিছিল বেরোবে। রাজনীতির কারবারিরাই বলেন, ভোটের রাজনীতিতে সবসময় শাসক দল মহিলাদের পাশে গিয়েছে, কিন্তু তিলোত্তমা কাণ্ডের আবহে তৃণমূলের মহিলা ভোট ব্যাংকে কোনোভাবে ধাক্কা খাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। মহিলা তৃণমূলের আঠাশ তারিখের কর্মসূচি সে প্রশ্ন উস্কে দিচ্ছে। আঠাশ তারিখ শুধু কলকাতাতেই নয়, রাজ্য জুড়ে চলবে মহিলা সংগঠনের কর্মসূচি। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, খুনের দায় চাপাতেই কি ডাকা হয় সঞ্জয়কে, তদন্তে নয়া মোড়। তো আরজিকর হাসপাতালের ওই তরুণী চিকিৎসককে খুন করাই ছিল মূল লক্ষ্য। পরে সেই খুনের দায় চাপাতেই ঘটনাস্থলে টেনে আনা হয় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে এবং নজর ঘোরাতেই জুড়ে দেওয়া হয় ধর্ষণের সাবপ্লট। তদন্তের পরতে পরতে পারিপার্শ্বিক বিভিন্ন তথ্য প্রমাণ এবং সংশ্লিষ্টদের বয়ান যাচাই করে এমনই চাঞ্চল্যকর তথ্য পেয়েছেন সিবিআই আধিকারিকরা। তার ভিত্তিতেই আপাতত এগোচ্ছে তদন্তের পরবর্তী ধাপ। কিন্তু ওই তরুণী চিকিৎসককে খুনের চক খসেছিল কারা, কেন সেই রাতে খুনে সরাসরি জড়িতই বা কারা ছিল, সিবিআই তদন্তকারীরা আপাতত এই সব প্রশ্নেরই উত্তর খুঁজছেন।
তদন্ত নেমে সিবিআই আধিকারিকদের ধারণা, জখম এবং অচেতন অবস্থায় ওই তরুণী চিকিৎসককে সেমিনার হলে রেখে আসার পর খবর দেওয়া হয় মদ্যপ সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। চিকিৎসকের ওপর যৌন নির্যাতন চালানোর জন্য তাকে রীতিমতো টোপ দেওয়া হয়। সেই টোপ বেমালুম গিলে এবং প্রলোভনের ফাঁদে পড়ে কারো নির্দেশেই নির্যাতিতাকে শ্বাসরোধ করে খুন করে সঞ্জয়। আপাততভাবে নিখুঁত এই চিত্রনাট্য অনুযায়ী ঘটনাটি ঘটেছিল কিনা তা যাচাই করতে হাসপাতালের কয়েকজন কর্মীকে জেরা করেছে সিবিআই। এদিকে ধৃত সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে ফোর আদালতে তোলা হয়। সন্দীপের নার্কো অ্যানালিস্ট টেস্ট এবং অভিজিতের পলিগ্রাফ টেস্ট করানোর অনুমতি চেয়ে এদিন বিচারকের কাছে আবেদন করেন সিবিআইয়ের আইনজীবী। তো দেখুন আজকের অন্তিম আপডেট, পশ্চিমবঙ্গ শাসন করতে না পারলে পদত্যাগ করুন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পরামর্শ দিলেন অমিত মালব্য। তো অতিবৃষ্টির কারণে ডিভিসি ছাড়া জলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বন্যা পরিস্থিতি পরিদর্শনের জন্য হুগলি হয়ে পশ্চিম মেদিনীপুরে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। উদ্ভূত এই পরিস্থিতির জন্য ডিভিসিকে দায়ী করেছেন তিনি। যদিও বিরোধী দলনেতার পাল্টা অভিযোগ, রাজ্যের সেচ দপ্তরের ব্যর্থতার জন্যই আজ এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তিনি মমতা ব্যানার্জির বন্যা পরিস্থিতি পরিদর্শন আদপে ফটো তুলতে যাওয়ার জন্য বলে মন্তব্য করেছেন। শুভেন্দু মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে বলেছেন খিঁচ মেরি ফটো। এদিকে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চার পাতার একটা চিঠি লিখে আগামী দিনে ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করার হুঁশিয়ারি দিয়েছেন মমতা ব্যানার্জি। তার অভিযোগ, ডিভিসি পরিচালিত মাইথন এবং পাঞ্চেত জলাধার থেকে অপরিকল্পিতভাবে পাঁচ লক্ষ কিউসেকের বেশি জল ছাড়ার কারণে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। যদিও অমিত মালব্যর কথাই নিজের ব্যর্থতা থেকে মনোযোগ সরাতেই প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন মমতা ব্যানার্জি। পাশাপাশি তিনি মমতা ব্যানার্জিকে পরামর্শ দিয়েছেন পশ্চিমবঙ্গ শাসন করতে না পারলে পদত্যাগ করুন। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.